দেশের সবথেকে বড় ও এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ঈদগাহ মিনার আমাদের দিনাজপুরের গোর এ শহীদ বড় মাঠ। দিনাজপুর গোর এ শহীদ বড় ময়দান আঞ্চলিকভাবে দিনাজপুর বড় মাঠ নামে পরিচিত। এর আয়তন প্রায় ৭৮ একর। এটি দিনাজপুরের প্রাণনাথপুর ও খামার ঝাড়বাড়ি মৌজায় অবস্থিত। দিনাজপুর গোর এ শহীদ ময়দানের পূর্ব পাশে দিনাজপুর শহরের জিরো পয়েন্ট অবস্থিত। তো আজকের আমাদের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের বড় মাঠের প্রিপারেশন কেমন নেওয়া হচ্ছে ঈদ উপলক্ষে। মাঠে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাবেন এরকম ছোট ছোট বাঁশের তৈরি অনেক গেট আছে, যেগুলো দিয়ে মানুষ মূল মাঠে নামাজ পড়ার জন্য প্রবেশ করবে। যদিও এখনো সুন্দর মতো ডেকোরেশন করা হয়নি, কাজ চলতেছে। মাঠের পূর্ব সাইডে যে বড় উঁচা ফুটপাতটা আছে তার নিচে মাটি দেওয়া হচ্ছে, যাতে করে মানুষ সহজে ফুটপাত থেকে মাঠে নামতে পারে। আর মাঠের মধ্যে এভাবে চুন দিয়ে সুন্দর মতো লাইন করা হয়েছে, যেই লাইনে মুসল্লিগুলা দাঁড়াই নামাজ আদায় করবে ঈদের। ঈদের দিনে আমাদের এই বড় মাঠে একটাই জামাত অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে সকাল ৮:৩০টায়। যারা যারা নামাজ পড়তে আসবেন আমাদের এই দিনাজপুরের বড় মাঠে, তারা তারা অবশ্যই সকাল ৮:৩০টার আগেই আসার চেষ্টা করবেন। যেহেতু জামাত একটাই হবে সেহেতু বুঝতেই পারতেছেন যে এখানে কত মানুষ একসাথে নামাজ আদায় করবে। আর মাঠের আয়তনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে এটা এতই বিশাল যেটা আপনি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যদি দাঁড়ান তাহলে মানুষকে আপনি ঠিকমতো দেখতে পাবেন না। যদিও আমাদের হাতে এখনো ২ দিন সময় আছে ঈদের, এই জন্য মাঠটাকে ধীরে ধীরে সুন্দর মতো ডেকোরেশন করা হচ্ছে। মাঠের ভিতরে যতগুলা গর্ত ছিল সবগুলাই বালি দ্বারা সুন্দর মতো পরিপূর্ণ করা হচ্ছে, যাতে করে মুসল্লিগুলা সুন্দর মতো নামাজ আদায় করতে পারে। আমাদের এই দিনাজপুর বড় মাঠের সৌন্দর্য কখনো বলে শেষ করা যাবে না। আপনারা যদি স্বচক্ষে এই বড় মাঠের সৌন্দর্য দেখেন তাহলে অবশ্যই আপনারা সৌন্দর্য দেখে মুগ্ধ হতে বাধ্য হবেন। এটা হচ্ছে একটা বাঁশের তৈরি মাচা, এরকম মোটামুটি ১০-১২টা মাচা থাকবে আমাদের বড় মাঠে ঈদের দিনে। আর এই মাচার উপরে উঠে সেনাবাহিনীগুলা টহল দেবে আমাদের, যাতে করে এখানে কোনো রকম অবৈধ কোনো কার্যক্রম না হয়। ঠিক প্রতিবারের ন্যায় এবারও ঈদের আগে আমাদের মিনারগুলোকে সুন্দর মতো রং করা হচ্ছে, যাতে দেখতে অনেকটা চকচকে লাগে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আমাদের এই বড় মাঠে নামাজ পড়ার জন্য, কারণ একসাথে অনেক মুসল্লি নামাজ পড়ার মজাই একটা আলাদা আর অনুভবটা অন্যরকম লাগে। যেহেতু এইখানে অনেক মানুষ একসাথে নামাজ পড়ে, এই জন্য এখানে অনেকগুলা মাইক সিস্টেম করা আছে। আসলে এই মাঠটা অনেক বড়, যেটা আপনারা সামনাসামনি না দেখলে কখনো বুঝতে পারবেন না। আমি যদি একটু আপনাদেরকে দেখাই মিনারের সামনে থেকে, তাহলে দেখতে পাচ্ছেন শেষ প্রান্তে ঠিকমতো দেখতেই পাওয়া যাচ্ছে না, মানে ওইখানে কোনো মানুষ যদি দাঁড়ায় আপনি কখনো দেখতে পাবেন না। এই সাইডটা তো অনেক বড়। আর এইভাবে গেটগুলা যে তৈরি করা হচ্ছে, গেটগুলো সবগুলো এরকম ভাবে ডেকোরেশন করা হবে, যেই গেটের মধ্য দিয়ে মানুষগুলা প্রবেশ করবে। আর এদিকে মিনারের পিছনে একসাথে বেশ কয়েকশো মানুষ এখানে উজু করতে পারবে, এমন ব্যবস্থা করা হয়েছে। দিনাজপুর সম্পর্কে অথবা ট্রাভেল ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।